অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। অতি পরিচিত এই প্রবাদের অভাগা যেন সাকিব আল হাসান। দেশের জার্সিতে সাকিবকে আর খেলতে দেখা যাবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তার উপর মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে তার বোলিং অ্যাকশনের ত্রুটি। পুনরায় পরীক্ষা দিয়ে পাশ না করা পর্যন্ত ইসিবির আয়োজিত কোনো টুর্নামেন্টে যেমন খেলতে পারবেন না, তেমনি আইসিসি নিয়মের মার প্যাঁচে সব ধরনের ক্রিকেট থেকেও নিষিদ্ধ হতে পারেন বোলার সাকিব। ঠিক কোন নিয়মের কারণে এমন কঠিন শাস্তির মুখে পড়তে পারেন টাইগার অলরাউন্ডার? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। এ যেন মরার উপর খাঁড়ার ঘা। অবৈধ বোলিং অ্যাকশনের জন্য সাকিব আল হাসানকে ইতিমধ্যে নিষিদ্ধ করেছে England and Wales cricket board ECB. পুনরায় বোলিং পরীক্ষা দিয়ে পাশ না করলে খেলতে পারবেন না ইসিবির আয়োজিত কোনো টুর্নামেন্টে। দেশটির ক্রিকেট বোর্ডের তরফ থেকে সাকিবের বোলিং অ্যাকশনকে অবৈধ ঘোষণা করার পর থেকেই নতুন করে আরও একটা শঙ্কা জাগছে, তাহলে কি আন্তর্জাতিক বা অন্য কোনো ঘরোয়া লিগেও বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান? আইসিসি সন্দেহজনক ও ত্রুটিপূর্ণ বোলিং বিষয়ক নীতিমালার 11.3 অনুচ্ছেদ অনুযায়ী কোনো জাতীয় ক্রিকেট ফেডারেশন যদি একজন বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিংয়ে নিষিদ্ধ করে এবং সে নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুযায়ী করা হয়, তাহলে সে নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। একই অনুচ্ছেদের শেষ দিকে উল্লেখ করা আছে যে অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা ছাড়া সব জাতীয় ক্রিকেট ফেডারেশন এবং তাদের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটেও একই নোটিশ স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। আইসিসি এবং জাতীয় ক্রিকেট ফেডারেশনগুলো সিদ্ধান্ত আরোপ এবং কার্যকরের জন্য সব পদক্ষেপ বিধিসম্মতভাবে নেবে, যার অর্থ দাঁড়ায় আগামী দিনগুলোতে সাকিবকে ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও নাও দেখা যেতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইংল্যান্ডের বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগের বোলিংয়ের পরীক্ষা দিয়ে এসেছিলেন সাকিব আল হাসান। শুক্রবার জানা যায় সেখানকার বিশেষজ্ঞরা সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেছেন। আর তারপর থেকেই বেঁধেছে বিপত্তি। একই তো দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব আল হাসানের ফেরার সম্ভাবনা একেবারেই কম। তার উপর ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও বোলিংয়ে নিষেধাজ্ঞা আসলে সাকিবের ক্যারিয়ার প্রায় শেষ বলা চলে। কারণ ব্যাটিংয়ে আগের মতো ধার না থাকায় বোলিংয়ে কারিশমা দেখিয়ে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে সাকিব থাকছেন আলোচনায়। তবে চাইলেই বিপিএল এর রাস্তা সাকিব আল হাসানের জন্য খোলা রাখতে পারে বিসিবি। আইসিসির নীতিমালার 11.4 অনুচ্ছেদে বলা আছে, 11.1 ও 11.3 অনুচ্ছেদ অনুসারে সাসপেন্ড হওয়া সত্ত্বেও খেলোয়াড়কে নিজ দেশের জাতীয় ক্রিকেট ফেডারেশন নির্দিষ্ট সীমারেখা বজায় রেখে ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং চালিয়ে যেতে অনুমতি দিতে পারবে। এবারে বিপিএল এর চট্টগ্রাম কিংসের হয়ে খেলার কথা আছে টাইগার অলরাউন্ডারের। তবে নিরাপত্তাজনিত কারণে দেশের হয়ে সাকিবের খেলা যেখানে অনিশ্চিত, বিপিএল আদৌ খেলতে আসবেন কিনা তা বলা মুশকিল। যদিও জানা গেছে দ্রুতই দ্বিতীয়বারের মতো বোলিং অ্যাকশনে পরীক্ষা দেবেন সাকিব আল হাসান।
দর্শক, কি মনে হয়, পুনরায় বোলিং অ্যাকশনে পরীক্ষা দিয়ে নিষেধাজ্ঞা উতরে যেতে পারবেন সাকিব আল হাসান? টাইগার অলরাউন্ডারকে নিয়ে কি আর কখনো দেখা যাবে আন্তর্জাতিক ক্রিকেটে? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।